তো বন্ধুরা, সকলকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকে আপনাদের একটা পার্সেল চলে আসছে আমার কাছে, বিদেশি নোট কালেকশন দেখাবো এই পার্সেলটি। তো এই পার্সেলটি খোলা হয়েছে ইতিমধ্যে। আসলে আমরা বিদেশি বিভিন্ন পুরাতন আমলের নোটগুলো কালেকশন করি। তো আপনাদেরকে দেখাবো আমরা কোন ধরনের নোটগুলো কালেকশন করি, আপনারা দেখতে থাকুন। দেখতে পাচ্ছেন কিছু বিদেশি নোট চলে আসছে, জার্মানি অ্যান্টিক্স নোট, যে নোটগুলো খুবই দুষ্প্রাপ্য এবং খুবই দামি। আপনারা যারা নোটগুলো চিনেন বা আপনারা যারা বিভিন্ন নোট কালেকশন করেন, বিদেশি অনেক অ্যান্টিক্স নোটগুলো কালেকশন করেন, তারা অবশ্যই জানতে পারবেন যে এই নোটগুলো কত দামি এবং কত সুন্দর এই নোটগুলো। এগুলো সহজে কালেকশন করা যায় না, এগুলো কালেকশন করতে গেলে অনেক কষ্ট হয়। আমরা কালেকশন করেছি একটা, দেখতে পাচ্ছেন, তারপরে একটা দেখতে পাচ্ছেন, এগুলো 100 বছরের উপরে পুরাতন নোট, ইংল্যান্ডের এটা 100 বছরের উপরে আপনার হবে। আপনারা অবশ্যই এগুলো ইন্টারনেটে সার্চ করলে, গুগলে সার্চ করলে খুঁজে পাবেন। এটা একটি $5, 5 পাউন্ড। তারপরে আছে রানীর ছবি, এটা একটি অনেক পুরাতন একটি অ্যান্টিক নোট, যেটি আপনারা কল্পনাও করতে পারবেন না যে এত বয়স হয়েছে এই নোটগুলো। এই নোটগুলো আসলে পৃথিবীর ইতিহাস, পৃথিবীর আমাদের সভ্যতার ইতিহাস এবং আমাদের টাকা এবং নোটের যে ইতিহাস, এগুলো ধারণ করে রয়েছে। খুবই সুন্দর, খুবই দারুণ কোয়ালিটি সম্পন্ন এই নোটগুলো এখনও আমাদের কাছে আছে। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের চ্যানেলের মাধ্যমে, এই চাকরির ঠিকানা চ্যানেলের মাধ্যমে আপনারা দেখতে পাচ্ছেন যে 100 বছরের উপরের ইতিহাস আজকে কীভাবে আপনাদেরকে দেখাচ্ছি। প্রথম যে নোটগুলো, বিশেষ করে দ্বিতীয় বিশ্বযুদ্ধের, প্রথম বিশ্বযুদ্ধের আগে এই নোটগুলো হয়েছিল, প্রিন্ট করা হয়েছিল এবং প্রথম বিশ্বযুদ্ধের পরে আর এগুলো আর প্রিন্ট করা হয়নি। এগুলো অনেক পুরাতন, সেই হিসাবে আপনারা বলতে পারেন এগুলো একটি অ্যান্টিক নোট। অ্যান্টিক কারণ একটা নোট যখন 100 বছরের উপরে হয়ে যায় তখন সেটা অ্যান্টিক নোট হিসাবে বিবেচিত হয়। তো আমাদের এগুলো অ্যান্টিক। আমি জানি না সঠিক যে এগুলোর বয়স কত হবে, হয়তোবা 100, 150 তার বেশি হতে পারে। আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন যে এগুলোর বয়স কেমন এবং এগুলো মূল্য কেমন হতে পারে। আমি খুবই কষ্ট করে এগুলো কালেকশন করেছি। তো ধন্যবাদ সকলকে আজকে দেখার জন্য। আপনাদেরকে দেখালাম খুবই সুন্দর একটি ভিডিও, এবং যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন, লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। সকলকে অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটি শেষ করছি। সকলে ভালো থাকবেন, শুভরাত্রি।